আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে হয়। অর্থাৎ আপনারা যারা জন্ম নিবন্ধন আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে একটি নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে হয় অ্যান্ড আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অনলাইন থেকে আপনার আবেদন কপিটি ডাউনলোড করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তাছাড়া আপনারা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন, আপনারা অনেকে জন্ম নিবন্ধন করেননি কিংবা আপনাদের যদি ছোট ছোট বাচ্চা থাকে, আপনারা ছোট বাচ্চাদের থেকে শুরু করে আপনারা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন উভয় হচ্ছে এই ভিডিওটি দেখলে অনলাইনে আপনারা জন্ম নিবন্ধন আবেদন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। অ্যান্ড যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন B D R I S dot gov dot B D slash B R slash application. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কটিতে ক্লিক করে আপনারা সরাসরি জন্ম নিবন্ধন আবেদনের ইন্টারফেসটিতে চলে আসবেন অ্যান্ড আসার পর এখান থেকে আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় নিবন্ধন করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি এখানে জন্মস্থান এবং স্থায়ী দুইটি ঠিকানা পাবেন। আমরা জন্মস্থান সিলেক্ট করে পরবর্তী ধাপে চলে আসলাম। দেন হচ্ছে আপনাকে আপনার আর ব্যক্তিগত তথ্য ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে নামের প্রথম অংশ বাংলায় আপনাকে টাইপ করতে হবে, তারপরে নামের শেষ অংশ আপনাকে বাংলায় লিখতে হবে। এবং এক্ষেত্রে আরেকটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, যাদের নাম একটি ওয়ার্ডে বা একটি এই শব্দে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুইটি নাম লাগবে। সাপোজ ধরুন আপনার নাম করিম, সেক্ষেত্রে মোহাম্মদ করিম দিতে হবে, এক নামে নিবন্ধন করা যাচ্ছে না। যেহেতু এখানে হচ্ছে নামের প্রথম অংশ এবং শেষ অংশ বাধ্যতামূলক, সো এভাবে আপনাকে এখানে নামের দুইটি অংশ ফিল আপ করতে হবে, প্রথমে বাংলায় তারপর হচ্ছে ইংরেজিতে। তো আমরা এখানে নামের প্রথম অংশ ইংরেজিতে এখানে ক্যাপিটাল লেটারে লিখলাম নামের প্রথম অংশটি, তারপর হচ্ছে নামের শেষ অংশ সেম আপনাকে ইংরেজিতে লিখতে হবে। ওকে, আমরা নামের শেষ অংশটিও ইংরেজিতে ক্যাপিটাল লেটারে আমরা লিখে দিচ্ছি। তারপর নামটি লেখার পরে আপনার জন্ম তারিখটি এখানে লিখতে হবে বা এখান থেকে সিলেক্ট করতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর জন্ম তারিখটি এখানে সিলেক্ট করে দিলাম। অ্যান্ড জন্ম তারিখটি সিলেক্ট করার পরে আমার কাছে ডকুমেন্টসগুলো আছে, এই অপশনটি আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনি এখানে আপনার পিতামাতার কততম সন্তান সেটি আপনি এখানে সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর পিতামাতার কততম সন্তান বা সন্তানের ক্রমধারাটি আমরা এখান থেকে নির্বাচন করে নিলাম। তারপর হচ্ছে আপনার লিঙ্গটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার জন্মস্থান এখানে সিলেক্ট করতে হবে। তার জন্য প্রথমে দেশ, তারপর বিভাগ, তারপরে জেলা, তারপর সিটি কর্পোরেশন অথবা উপজেলা সিলেক্ট করবেন, তারপর পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ সিলেক্ট করবেন যার যেটা। তারপর হচ্ছে আপনার ওয়ার্ড নাম্বার সিলেক্ট করতে হবে। অ্যান্ড ওয়ার্ড নাম্বার সিলেক্ট করার পরে আপনাকে আপনার ডাকঘর বাংলায় লিখতে হবে এবং ডাকঘর ইংরেজিতে লিখতে হবে। প্রথমে বাম পাশে হচ্ছে আপনার ডাকঘর বাংলায় লিখবেন, তবে আমরা ঠিকানাটি বোঝার সুবিধার্থে ডাকঘর কথাটি লিখে কোলন দিয়ে তারপর হচ্ছে ডাকঘর লিখলাম, সাথে পোস্ট কোডটিও আমি দিয়ে দিচ্ছি এবং সেম আপনাকে ডান পাশে ইংরেজিতে আপনার ডাকঘর বা পোস্ট অফিসটি লিখতে হবে। এবং নিচে হচ্ছে গ্রাম, পাড়া বা মহল্লার অপশনে আপনি আপনার গ্রামের নামটি বাম পাশে বাংলা লিখবেন এবং ডান পাশে হচ্ছে ইংরেজিতে আপনার গ্রামটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তবে নিচে হচ্ছে বাসা ও সড়ক নাম্বার রয়েছে, যদি দিতে পারেন দিতে পারেন, না দিলে চলবে। তারপর পরবর্তীতে চলে আসবেন এবং এক্ষেত্রে আমি যা জন্ম নিবন্ধন করব তার বয়স দশ বছর নিচে, সো এখানে পিতামাতার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক লাগছে এবং তার জন্য প্রথমে পিতার নিবন্ধনের নাম্বারটি এখানে লিখলাম, তারপর হচ্ছে পিতার জন্ম তারিখটি দিলাম। দেওয়ার সাথে সাথে অটোমেটিক অনলাইন থেকে পিতার তথ্য চলে আসছে। সেম ডান পাশে হচ্ছে মাতার জন্ম সনদের নাম্বারটি প্রথমে দিতে হবে, তারপর হচ্ছে আবেদনকারীর মাতার জন্ম তারিখটি দিতে হবে এবং দেওয়ার সাথে সাথে হচ্ছে অনলাইন থেকে আবেদনকারীর মাতার বাংলা এবং ইংরেজি নাম অটোমেটিক চলে আসবে। এবং এক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, যাদের বয়স দশ বছরের নিচে বা পনেরো বছরের নিচে সেক্ষেত্রে কিন্তু পিতামাতার নিবন্ধন বাধ্যতামূলক। তারপর পরবর্তীতে চলে আসবেন অ্যান্ড আসার পর এখানে জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় এখানে টিক বক্সটিতে ক্লিক করলে আপনার জন্মস্থানের ঠিকানাটি স্থায়ী ঠিকানা হিসেবে চলে আসবে এবং স্থায়ী ঠিকানাটি বর্তমান ঠিকানা হিসেবে আপনি এখানে টিক বক্সটির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড পরবর্তীতে আসার পরে এখানে আবেদনকারী ব্যক্তির সই সম্পর্কে এখানে আপনি যদি পিতা হন পিতা সিলেক্ট করবেন। তারপর নিচে আমি সজ্ঞানে ঘোষণা করতেছি উপরে বর্ণিত সমস্ত তথ্য সঠিক, এটিতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে নিচে হচ্ছে আপনার আবেদনের সাথে সংযুক্ত ডকুমেন্টসগুলো, এখানে প্লাস নামে একটি বাটন থাকবে সংযোজনের, এটিতে ক্লিক করে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করবেন। এক্ষেত্রে হচ্ছে যদি বাচ্চাদের জন্ম নিবন্ধন করেন সেক্ষেত্রে বাচ্চাদের ইপিআই কার্ডটি প্রথমে আপলোড করবেন এবং এক্ষেত্রে ফাইল ট্যাব চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত একটি সনদ এটি সিলেক্ট করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার বাড়ির ট্যাক্সের রসিদ আপনি এখানে আপলোড করে দিবেন। আমরা এখান থেকে ট্যাক্স রসিদটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে পিতা মাতার আবাসস্থলে যে হালনাগাদ কর রসিদ বা ট্যাক্স রসিদ সেটি সিলেক্ট করে এখানে স্টার্টে ক্লিক করবেন। এইভাবে হচ্ছে এখান থেকে দুটি ডকুমেন্টস আপনি আপলোড করবেন। তারপর পরবর্তীতে আসার পর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটি প্রিভিউ দেখতে পারবেন। এখানে সবগুলো তথ্য আপনি এখানে ভালোভাবে রিড করবেন কোনো ভুল আছে কিনা। এবং এই সার্ভারটা কিন্তু ইতিপূর্বে অনলাইনে আপডেট করা হয়েছে বা সংশোধন করা হয়েছে।
ওকে, তারপর নিচে হচ্ছে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর হচ্ছে আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করতে হবে। অ্যান্ড সচল মোবাইল নাম্বারটি ইনক্লুড করার পরে আপনি ডান পাশে ওটিপি পাঠান নামে যে বাটন রয়েছে এটাতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি সিক্স ডিজিট ওটিপি কোড পাঠানো হবে এবং কোডটি হচ্ছে দশ মিনিটের ভিতরে এখানে আপনাকে ভেরিফাই করতে হবে। কোডটি বসানোর পরে আপনি জাস্ট ডান পাশে যে সাবমিট বাটন রয়েছে এটাতে ক্লিক করবেন এবং ক্লিক করলে আপনার আবেদনটি সাবমিটেড হবে। অ্যান্ড সাবমিট হওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। অ্যান্ড এখানে একটি আবেদনপত্রের নম্বর আমরা দেখতে পাচ্ছি। তারপর নিচে একটি সম্ভাব্য তারিখ রয়েছে, উক্ত তারিখের মধ্যে হচ্ছে আপনার আবেদনপত্রটি জমা দিতে হবে আপনার ইউনিয়ন বা সিটি কর্পোরেশনে। অ্যান্ড আবেদনপত্রটি প্রিন্ট আউট করার জন্য আপনি হচ্ছে আবেদনপত্র প্রিন্ট সেকশনে চলে আসবেন। তারপর এখানে জন্ম নিবন্ধনের জন্য আবেদন অপশনটি চুজ করবেন। তারপর হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা এখানে ইনক্লুড করতে হবে। দেন হচ্ছে আপনার জন্ম তারিখটি এখানে আপনাকে টাইপ করতে হবে। আবেদনের আইডি নাম্বার এবং জন্ম তারিখ বসানোর পরে পিন বাটনটিতে ক্লিক করলে হচ্ছে আপনার আর আবেদনের অ্যাপ্লিকেশন কপিটি আপনি পেয়ে যাবেন। এটিকে আপনি প্রিন্ট আউট করে নেবেন। তারপর এটির সাথে আপনার আর আর যে ডকুমেন্টসগুলো আপনি সংযুক্ত করেছেন, যেমন আপনার পিতামাতার নিবন্ধনের ফটোকপি বা আপনার ইপিআই কার্ড ইত্যাদি ডকুমেন্টসগুলো একত্র করে আপনার ইউনিয়ন পরিষদে আপনি জমা দিলে সেখান থেকে হচ্ছে আপনার জন্ম সনদের ডিজিটাল কপিটি আপনি রিসিভ করতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসে ছোট থেকে বড় বা প্রাপ্তবয়স্ক পর্যন্ত যে কোনো বয়সী ব্যক্তির জন্য নিবন্ধন আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।